টিম লাগিয়ে নাও চুলে চুলে। তোরা বাবা মেয়েদের সেজে গুজে কোথায় চলে গেলি হঠাৎ করে?
টাটা করে দাও,
মা আমাকে টাটা করে দিয়ে চলে যাচ্ছে, কি রে? হ্যাঁ রে,
টাটা করে দাও।
গুড মর্নিং বলো, গুড মর্নিং। হুম, গুড মর্নিং মাম্মা, আমরা বাড়ি যাব তো, প্যাকিং করতে হবে আজকে সব। তুমি কি কি জামা নেবে সমস্ত কিছু প্যাকিং করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইয়ে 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 বাড়ি যাব, ইয়ে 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 বাড়ি যাব। একসাথে ঘুম থেকে উঠেছি, একসাথে ঘুম থেকে উঠেছি আমরা। ওমা বাবা, ও কি ওটা কি করছো, কি করছো? দেখাচ্ছ তোমার একটা চাদর দেখাচ্ছ? বাবা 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 বাবা, তুমি কি কি জামা নেবে? তুমি কি কি জামা নেবে বাবা? হ্যাঁ, তুমি তোমার জামাগুলো প্যাকিং করবে না? মা কখন প্যাকিং করবে তুমি? হ্যাঁ, কত বেলা হয়ে গেল, বাবারে ঘুমটাই কাটছে না গো, ঘুমটাই কাটছে না। এ কি, এ কি টুকি, সোনুটা তো আমার সোনুটা। দিদুন আমি তো, হ্যাঁ বলো, ফোনে ফোনটা হ্যালো করে দাও মামা, বলো দিদুন আমি আসছি। ইস, ছি ছি ছি, কানে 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 দাও, কানে দাও। হ্যাঁ দিদুন আমি আসছি, হ্যালো করে দাও, ফোনে দিয়ে হ্যালো করে দাও। হ্যাঁ দিদুন আমি আসছি। তোরা বলে দাও ঠাম্মি আমি আসছি, ঠাম্মি হ্যালো হ্যালো করে দাও, ঠাম্মি দিদুনকে হ্যালো করে দাও। বলো আমি আসছি তোমাদের বাড়ি, তোমরা রেডি থাকো, আমি এক্ষুনি আসবো।
নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার আর মাম্মাম আর আমি একই সাথে প্রায় ঘুম থেকে উঠেছি। একটু সকাল সকালই ও ঘুম থেকে উঠে গেছে। এখন ওর সাথে একটু খুনসুটি করে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে ব্রেকফাস্টটা করিয়ে দেবো।
মামা কি হয়েছে? হুনো বিড়াল মামা, ব্রেকফাস্ট হয়ে গেছে মামা? মামা একটুখানি একটুখানি তোমার চুলটা ঠিক করে দাও তো, একটু দেখে দাও তো তোমার চুলটা কোথায় আছে, দেখে দাও তো তোমার চুলটা। একটু হ্যান্ডশেক করে দাও তো মায়ের সাথে, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। High five, high five, High five, high five.
First হয়ে গেছে এবারে, তাই ভাবলাম এবার আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। ওকে তো ব্রেকফাস্ট করানো মানে যুদ্ধ করানো। আমি আমার ব্রেকফাস্ট করে তারপরে ওকে স্নান করিয়ে, রান্না একটু বাকি আছে, রান্নাটা কমপ্লিট করে প্যাকিং করতে বসতে হবে। প্রচুর প্যাকিং আছে, মানে বাড়ি যে যাবো তার জন্য তো প্যাকিংটা করতে হবে। আসলে মাম্মামকে নিয়ে প্যাকিং করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে সমস্ত প্যাকিং, সমস্ত না হলেও ম্যাক্সিমামটা তো আজকে কমপ্লিট করতেই হবে।
তো সবার আগে এখানে বিছানা চাদরটা একটু গুটিয়ে ভাঁজ করে রাখি, যদিও মামাম এই সমস্ত বিছানা একদম অর্গানাইজ থাকতে দেয় না। ইতিমধ্যে দেখছি বাইরে দুধটা দিয়ে গেছে। আজকাল দুধের বাটিটাকে আমি বাইরেই রেখে দিই, ঢাকা দিয়ে রেখে দিই, দুধওয়ালা ভাইয়া এসে দুধ দিয়ে চলে যায়। এটা দুধটা গরম করতে বসিয়ে দিই।
কথা বলছো তুমি? হ্যাঁ, কাকে ডাকছি? ওমা, যাবি না, চলে আয়। কত বড় সাহস!
আর দেখছো কত বড় অঘটনটা ঘটাতে যাচ্ছিল আজকে মেয়েটা। ওই যে আমি দরজা খুলেছি দুধটা আনার জন্য, আর তার মধ্যেই ও দরজার কাছে গিয়ে দাঁড়িয়েছে। আমি কিন্তু একদম ওর পিছনেই দাঁড়িয়ে রয়েছি, সেই মুহূর্তে ও বেরিয়ে গেছে। আর আমাদের তো একদম দরজার ধার ঘেঁষে সিঁড়ি, ওই সিঁড়ির কাছে চলে যাচ্ছে। আজকাল ওর ভীষণ সাহস হয়ে গেছে, এত দুষ্টুমি করে আজকাল যে আমি নিজে আর ওকে সামলে উঠতে পারি না। ওকে ওখান থেকে টেনে এনেছি বলে কান্না করছিল, তাই জন্য এখন কোলে নিয়ে নিজের ব্রেকফাস্টটা ফ্রিজ থেকে বার করছি।
কালকে রাতে এটা বানিয়ে রেখেছিলাম ওভারনাইট সোক ওটস দিয়ে, আর একটু খেজুরও দিয়েছিলাম আর আপেল দিয়ে বানিয়ে রেখেছিলাম। এটা না মানে সকালবেলাতে কোনো ব্রেকফাস্ট বানানোর ঝামেলা ছাড়া একটা খুব হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট। তোমাদের সাথে আমি রেসিপিটা আগেও একবার শেয়ার করেছিলাম, পরে না হয় আর একদিন শেয়ার করে দেবো। তো এখন এটা খেয়ে নিই, মামামকে তো খাবার খাইয়ে দিয়েছি, এটা খেয়ে তারপরে ওকে স্নান করি, আমিও স্নান করে প্যাকিং করতে।
যাদের বাচ্চা নিয়ে একা হাতে সংসার সামলাতে হয়, সারাদিন প্রচুর ব্যস্ত থাকতে হয়, তাদের জন্য এটা একদম পারফেক্ট ব্রেকফাস্ট। খেজুরগুলো খুব সুন্দর গলে গেছে। আর এই দেখো, বসে ব্রেকফাস্ট করার অবধি আমার টাইম নেই, তাড়াতাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব।
স্নান করে এসেছো? খুলে না, খুলে না, স্নান করে এসেছো? স্নান করে এসেছো মামা? ও মামা, স্নান করে এসেছো? ও বাবা, স্নান হয়ে গেল? হয়ে গেল স্নান।
এই তো আমার মামা
স্নান করে এসে চুলে আবার খোপা বেঁধেছে। উমা, ও আবার চুলে আবার ওই চুলে আবার তুই হেয়ার ব্যান্ড লাগাবি নাকি? ওই চুলে আবার হেয়ার ব্যান্ড লাগাতে গেছে। বাবা, ওটা
ক্রিমটা লাগিয়ে নাও, স্নান করে এসে ক্রিম টিম লাগিয়ে নাও চুলে,
চুলে একটু সিরাম লাগিয়ে নাও, চুলে একটু সিরাম লাগিয়ে নাও। ও চুলটাই খুলে ফেলেছো।
আর দেখো কাণ্ড, স্নান করে আসলেই মামামের খিদে পেয়ে যায়। আজকে আমাদের মৌসুমিটা শেষ হয়ে গেছে, তাই জন্য ওকে একটু দুধই খাইয়ে দিলাম।
কি করবে, ঘুম পেয়েছে?
টিভি টিভি চালিয়ে দিতে বলছো তুমি আমাকে? মা দাও টিভি চালিয়ে দিচ্ছি, দাও দাও টিভি চালিয়ে দেবো, দাও চালিয়ে দিচ্ছি টিভি। ও তুমি মোমের পুতুলে ডান্স করবে? হুম, বুঝতে পেরেছি আমি। হ্যাঁ টিভি চলছে, হ্যাঁ টিভি টিভি টিভি, হ্যাঁ চালিয়ে দিচ্ছি মোমের পুতুল, চলো। বাবারে খাটের মধ্যে অত নাচতে হবে না, ওইদিকে যাও ওইদিকে যাও। ওই তো হচ্ছে মোমের পুতুল হচ্ছে তোমার। ডান্স করো করো ডান্স করো। এই যে আমাদের অবস্থা। ভাবলাম ওকে স্নান করিয়ে ওর খাবারটা বানিয়ে তাড়াতাড়ি আজকে মানে প্যাকিংটা করতে বসতে হবে, নয়তো তার সময় কোথায় প্যাকিং করার। যেদিনই ভাবে এরকম ভাবে কিছু করব সেই দিনকারের দিনটাই এরকম হয় যে আমাকে আজকে একদম ছাড়ছে না। যখন থেকে স্নান করিয়ে এনেছি, এই আমি ওর সামনে বসে থাকলে ও খেলছে, যেই আমি উঠে যাচ্ছি অমনি চিৎকার করে মা মা করে কান্না, মানে আমি উঠে যেতে পারবো না। তাহলে বলো কখন রান্না করব, কখন ওর খাবারটা বানাবো, ওর বাবা খেতে চলে আসবে, কখন কি করবো আমি সত্যি জানি না। আমাকে বলে টিভি চালিয়ে দাও, টিভি চালিয়ে দিলাম, টিভি তো দেখলো না কিছুক্ষণ দেখে তারপরে এই এইরকম দুষ্টুমি করছে। দেখো দেখো কখন রান্না বান্না করব, কখন আমি নিজে স্নান করব, কখন প্যাকিং করব, আমি সত্যিই কিছু জানি না। মমস লাইফ আর কিছু না। দেখো
যাকগে মামামকে কোনো রকমে বসিয়ে রেখে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো ভাবলাম তাড়াতাড়ির মধ্যে ডাল আর মাছ ভাজাটাই হবে। মাছটা বাইরে বার করা ছিল, তাই ভাবলাম মুসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে করে দিই, সাথে মাছ ভাজা করে নেবো। আর মাম্মামকে আজকে ডালি আর খিচুড়ি, তার সাথে দিয়ে দেবো মাছ ভাজা, ব্যাস তাহলে ওরও খাবার হয়ে যাবে। আর দেখছো রান্নাঘরেও শান্তি নেই, চলে এসেছে এখানে চপিং বোর্ডটা ধরে টানাটানি করছে। এই যে মামামের ডালিয়াটা এখানে দিয়ে দিলাম, সাথে না একটু মিষ্টি আলুও দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি মারলে ডালিয়াটা রেডি হয়ে যাবে। আর আমাদের জন্য আমাদের প্রেশার কুকারটাতে তেলের ওপরে রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। মাছগুলোকে সমস্ত বার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে নুন হলুদ দিয়ে ডালটা দিয়ে বেশ খানিকটা জল দিয়ে বেশ কয়েকটা সিটি মেরে নিলেই রান তৈরি হয়ে যাবে ডাল। তাড়াহুড়োর সময়তে এটাই কিন্তু বেস্ট রান্না, জানো তো। আমি তো তাড়াহুড়ো লাগলে এরকমই করি। অপরদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ভাবলাম মামামের ডালিয়াটা হয়ে যেতে ওর মাছটা ভেজে নিয়ে ওকে সবার আগে খাইয়ে দিই, তারপরে অর্ণব এলে পরে আমি আর অর্ণবও খাবার খেয়ে নেব।
দেখছো মামা মিনা,
মিনা কার্টুন দেখছো তুমি? ভাত এনেছি, মাছটা একটু পরে আনছি, মাছটা ভাজা হচ্ছে আনছি। হ্যাঁ ঠিক আছে মাম্মা, মাছটা ভেজে আনবো।
মাছটা ভাজতে একটু টাইম লাগছিল, তাই পরে ওকে মাছটা দিলাম। আর এই যে দেখো, খাবার দাবার খেয়ে আমাকে আর ছাড়বে না, ঘুম পেয়ে গেছে, তাই ওকে কোলের মধ্যে নিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ দোলানোর পরে দেখলাম ঘুম। আর কি যে অভ্যেস, একে তো এসি চলতে থাকে, ঘরটা ঠান্ডা হয়ে থাকে, গায়ে একটু ঢাকা নিতে চায় না।
বলো।
ওর সাথে সাথে আমিও আবার একটু ঘুমিয়ে নিলাম, আর না পারছিলাম না। এরপরে বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই ভাবলাম ওর জন্য একটু চিড়ের পায়েস বানিয়ে রাখি, ও ঘুম থেকে উঠলে পরে ওকে খাওয়াবো। আর এদিকে অর্ণবা বাড়ি এসে গেছিলো, জানো তো ফ্রিজে কবে থেকে কাঁচকলাগুলো পড়ে রয়েছে। আসলে বাড়ি চলে যাবো তো ফ্রিজ খালি করতে হবে, তাই ভাবলাম এই কাঁচকলার চিপস বানিয়ে নিই। সেদিনকার ইউটিউবে দেখছিলাম কাঁচকলাগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে একটু নুন আর হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। তারপরে জলটা ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার চিপস। ওই যেগুলোকে কলার চিপস বলে না, কেরালা স্টোরসে খুব পাওয়া যায়, ওই রকমই, জানো তো।
এই তোরা বাবা মেয়েদের সেজে গুজে কোথায় চলে গেলি হঠাৎ করে? কি রে? এই তোরা বাবা মেয়েদের সেজে গুজে কোথায় যাচ্ছিস? মাকে রেখে দিই ঘরে একা একা? কোথায় যাবি তোরা বাবা মেয়েদের সেজে গুজে? মা হেয়ার ব্যান্ড হেয়ার ব্যান্ড পরে আবার রেডি হয়ে নিয়েছে, দেখো। কোথায় যাচ্ছিস? দেখো দেখো কেমন করে আছে, দেখো। কি
কে জুতো পরবে, কে পরবে, কে পরবে?
একটু ভয় পায় না।
পাপা है तो क्या डर बोलो।
হ্যাঁ পাপা হে তো ক্যা ডর। ছি, জুতোর তলাটায় হাত দিচ্ছে।
এই
ইস, না কি রে, তো একবার মনে হচ্ছে না যে মা তো যাচ্ছে না।
টাটা করে দাও, bye bye, tata bye bye, tata করো, টাটা করে দাও,
মা আমাকে টাটা করে দিয়ে চলে যাচ্ছে। কি রে, হ্যাঁ রে,
টাটা করে দাও, টাটা বাই বাই, টাটা করে দাও, টাটা করে দাও,
একবার মনেও পড়ছে না বল মায়ের কথা।
মাকে টাটা করো, টাটা করো, টাটা করে দাও।
আর এক্ষুনি যদি তুমি যেতে আর আমিও যদি ওকে রাখতাম, চিৎকার করে কাঁদতো।
বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা ঝরিয়ে নেব।
এই তো চলে এসেছি আমরা। যা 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 যা,
কি করছিল নিচে গিয়ে?
হেঁটে হেঁটে চললো।
এই বাচ্চাগুলো পেছনে দৌড়াচ্ছিল না?
হ্যাঁ,
দেখো না ওইদিকে চলে যাচ্ছে, ওই দেখো, দেখছো একা একা চলে এসছে। দেখো দেখো দেখো, পা তুলে তুই হাঁটতে সিঁড়িতে উঠতে পারিস? এই চল খাবি, চল, তোর পায়েস হয়ে গেছে, চ চিড়ে খাবি, চলো।
দেখো দেখো একা একা ওঠার চেষ্টা করছে কেমন, দেখো। চ চ।
চ
চলো চলো চলো
চ চ চলো, দেখো দেখো, না গাছে কাঁটা, গাছে কাঁটা, বাবারে সেই ফুলটা কে ধরে টানবে।
এই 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 এই
দেখো সব কটা ফুলকে ধরে ধরে দেখছে, দেখছো দেখছো?
এই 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 কাঁটা লেগে যাবে, কাঁটা লেগে যাবে।
ফুল, ফুলটা গাছে থাক, ফুলটা গাছে থাক, নিয়ে এসো কোলে নিয়ে এসো।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। ফুল ফুল ফুল, এটা ধরো নিচে।
হ্যাঁ যা, আয় নিয়ে আয়, চলে চলে, পালিয়ে পালিয়ে পালিয়ে।
আর এদিকে মাম্মামের ওই চিড়ের পায়েসটাও গরম করে দিলাম, আর ওতে একটুখানি গুড় দিয়ে ওকে খেতে দিয়ে দেবো, ওর বাবা ওকে খাইয়ে।
দেখ চলো, হ্যাঁ চলো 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 চলো। বাবা ঘরটা তো অন্ধকার, কি বাবা লাইট জ্বালো বাবা, নাও হ্যাঁ নাও খাও, তোমার কফি আমি আনছি, মেয়েকে একটু খাইয়ে দাও। যাও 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 বাবার কাছে যাও, খেয়ে নাও, যাও মামা, হ্যাঁ যাও।
জল ঝরে গেছে, এবারে ছাঁকা তেলের মধ্যে না ওই কলার টুকরোগুলোকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। চাইলে একটু লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারো, আমি পরে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। আর এই যে দেখো সুন্দর সেই কলার চিপস হয়ে যাবে, যেমন দোকানে পাওয়া যায় একদম ওই রকম। অপরদিকে আমি কফিটাও হতে বসিয়ে দিয়েছি, আর অনেকগুলো হয়েছিল জানো তো, তিনটে কলার করেছিলাম কিন্তু মুহূর্তের মধ্যে খালি হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি খেতে এত টেস্টি হয়েছিল। কফিও নিয়ে নিয়েছি, এবারে খাওয়ার পালা।
এই তো
হাতে খাবি না কিন্তু মামা, খাবি না কিন্তু,
মাকে দে, মাকে দে, মাকে দে, দাও,
খাবে না কেন? মা তুমি দুধ, তুমি দুধ আর ওই চিড়ের পায়েস খেতে তুমি এখন খাবে না,
দাও। হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নিতে যাচ্ছে না।
হুম,
বাবা করে চুপটি করলে বসে থাকো। হ্যাঁ বাবা অফিস থেকে এসছে না তোমার জন্য, বাবা দৌড়ে দৌড়ে এসছে, দৌড়ে দৌড়ে এসছে তোমার জন্য একটা ইন্টারেস্টিং গান লাগাতে হবে যাতে ও ধ্যানমগ্ন হয়ে দেখ।
লাগাও লাগাও, গানটা লাগাও।
সারা দিনের পর শেষ অবধি প্যাকিং করার টাইম পেয়েছি। ট্রলিটা ওর বাবা নামিয়ে দিয়েছে, আমি এবার জামা কাপড়গুলো সমস্ত ফটাফট ঢোকাবো। দাঁড়াও তোমাদের কিছু জিনিস দেখাই। সেদিন যে জুডিও গেছিলাম না, জুডিও থেকে অর্ণবের জন্য তো এই একটা শার্ট কিনেছি, আর বাকি দুটো শার্ট কিনেছিলাম আমার শ্বশুর মশাই আর আমার কাকা শ্বশুরের জন্য। আসলে পুজোতে বাড়ি যাওয়া হবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই জন্য এখানে পছন্দ হলো বলে শার্টগুলো কিনে নিলাম। যখন বাড়ি যাই ইচ্ছে তো করে সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে যেতে, কিন্তু লাগেজে তো অত নিয়ে যাওয়া যায় না, তাই বাবা কাকারটা পছন্দ হলো সেটাই আগে কিনে নিলাম। আর জানো তো অনেক দিন পর অর্ণব এবার রাখিতে বাড়িতে থাকবে, তাই দুই বোনের জন্য দুটো স্যুটের পিসও কিনেছে। স্যুট পিসগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এবারে দেখাবো মেন গিফটটা, যেই পারপাসে আমাদের মেন বাড়ি যাওয়া হচ্ছে সেইটা। আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশনের জন্য আমরা এই থালা গ্লাস বাটির সেটটা কিনেছিলাম, এটা রূপোর।
থালার ডিজাইনটা তো আমার এত পছন্দ হয়েছে, কি বলবো তোমাদের। তোমাদের এই ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই।
চামচটাও এত সুন্দর ম্যাচ খেয়েছে থালাটার সাথে যে কি বলবো, যেন মনে হচ্ছে আগে থেকেই তৈরি করা একটা সেট।
আর দোকানদারকে বলেছিলাম যে এটা আমরা গিফট করব, তাই জন্য একটা খুব সুন্দর বক্সের মধ্যে দিয়েছে। দেখতে এত ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
এটাকে
খুবই সাবধানে নিয়ে যেতে হবে, না তো বক্সটা ভেঙে গেলে পুরো জিনিসের শোটাই নষ্ট হয়ে যাবে। চলো আমি আবার আমার প্যাকিং কন্টিনিউ করি। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে।